আসসালামু আলাইকুম সবাইকে। আসলাম আজকে একটু আগে, একদিন একরকম ছুটি নিয়ে আসছি, কনফার্ম করিনি এখনো, বাট হয়তো রোববারে ইনশাল্লাহ এবার থাকবো। তো কিছু ঝামেলা টামেলা আছে, এই কারণে একদিন আসলে ছুটি নেওয়া। তো আসছি আরও আগে, নামাজের আগে আসছি, এখন প্রায় 3টা 3:30 বাজে। তো গরুগুলা দুপুরের খাওয়া খায়া সবাই মোটামুটি রেস্ট নিতেছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কোনটার কি অবস্থা, কি আসে বিষয় আর কি। তো গরুগুলার আজকে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দেবো ইনশাল্লাহ। ওইটাও দেখি চেষ্টা করবো এটা সেপারেট ব্লগে দেখাইতে আপনাদেরকে। হয়তো এটা এই ভিডিওটার পরে কোনো একটা সময় যাবে আর কি। তো আপাতত এগুলার নিয়ে একটা ছোট ব্লগ বানানোর চিন্তা করলাম, দেখি এটা আজকে হয়তো ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব। মাশাল্লাহ, আমাদের সবচেয়ে বড় গরু এটা, ও বইসা আছে, রেস্ট নিতেছে। চেষ্টা করি এটা উঠাইতে, উঠাই, উঠ, উঠ, উঠো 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 উঠো। না, লাভ নাই, খুব বেশি যাতায়াতি করে উঠাবো না, রেস্ট নিতেছে যেহেতু রেস্ট নেক। এই গরুটা আমাদের পানিটা আয়রন, দেখি আমরা পুকুরের সাথে লাইনটা করে দেবো এবার আমি, যার কারণে এই গরুটা এই কালারগুলো বডিটা একটু লালচে হয়ে গেছে আয়রনে। তো এইটারে ফিক্স আপ করতে হবে, যেহেতু গতবার আমাদের পাকড়া গরু ছিল, সেম প্রবলেম ফেস করছি গতবারও। তো এবার যেন আর এই প্রবলেমটা ফেস না করি, এই জন্য আরও কয়েকটা পাকড়া তো ইনশাল্লাহ কিনবো। তো যার কারণে এটারে পানির লাইনটা ফিক্স করবো। দেন ও নিজেরটার খাওয়া শেষ, এই গরুটা 2 দিন ধরে একটু কম খাইতেছে। এই গরুটা হঠাৎ অসুস্থ হয়ে গেছিল, এটার দুইটা পা পিসের ফুলে গেছিল হঠাৎ করে। এরপর থেকেই গরুটার খাওয়া দাওয়া একটু কম, এখন ঠিকঠাক, বাট ওর খাওয়া দাওয়া রয়ে গেছে। তো এই গরুটা নিজের দেখেন কতটুক টানা দিয়ে, ওর জায়গা হচ্ছে এইটা, একটু টানা দিয়ে সেটার থেকে খাইতেছে। এই দেখেন ওর ঘুমানোর রেস্ট নেওয়ার নমুনা দেখেন, পাই এতক্ষণ দেখছি পুরো ছড়ায় ছড়ায় ছিটায় ফেলছিল, চারটা পাই একদম এক সাইডে করে ফেলাইছিল, ফেলে এইভাবে হাইলে শুয়ে গেছিল সে। বাট এখন আইসা একটু আবার পাটা গুটাইছে। মাশাল্লাহ, এটা এবারের কেনা গরুগুলোর মধ্যে সর্বপ্রথম এইটা ছিল। মাশাল্লাহ, গরুটা অনেক ইমপ্রুভ হয়েছে গত 1-1.5 মাসে, বিশেষ করে গত 15 দিনে। এর আগের 15 দিনে গরুগুলোর অবস্থা খুব কাহিল ছিল, কৃমির ওষুধটা খাওয়ানোর পরে উইক হয়ে গেছিল সবগুলো গরু ডায়রিয়া হয়ে। মাশাল্লাহ, দেখেন সুন্দর গেট আপ গরুটার, নাভি গলকম্বল সব কিছু মিলে, পায়ের গোছাগুলো খুব মোটা এইটা ইনশাল্লাহ। এবং গরুটা এখান থেকে এইটুকু পর্যন্ত লম্বা অনেক। সো আশা করি এই গরুটা ইনশাল্লাহ এবার ভালো রেজাল্ট দিবে আমাদেরকে, আল্লাহ ভরসা বাকিটা।
এটা হচ্ছে আমাদের পুরানো গরুটা। হঠাৎ করে একটু নরম হাগু করতেছে, ওর আজকে খ্যার দেওয়া হয়েছে এই জন্য। অতিরিক্ত ঘাস খেয়ে ফেললে গরুগুলো অনেক সময় হাগুগুলো অনেক নরম হয়, তো এগুলো আবার ফিক্স আপ করলে ঘাস দিলে খ্যার দিলে ফিক্স আপ হয়ে যায়। এই গরুটার রংটা অনেক সুন্দর। এটা লাস্ট যে তিনটা গরু কিনছিলাম তার মধ্যে এটা টুট। গরু মাশাল্লাহ অনেক লম্বাও, মাথা থেকে লেজ পর্যন্ত খুব সুন্দর কালার, নাভি গলকম্বল মিলায় মাশাল্লাহ একদম। চুজটাও বিল্ড আপ হইলে, এখনো টু ইয়াং, দাঁত হয়নি, দাঁত হবে। এটা চার দাঁতে গেলে এটা চুজ টুজ সব কিছু আরো বিল্ড আপ হবে, অনেক সুন্দর হবে গরুটা তখন।
পালানোর বেড়া গরু।
মাশাল্লাহ ওর প্রচুর খাবার চাহিদা, ভালো খাওয়া দাওয়া করে সারাদিন। গরু ছোট বাট প্রচুর খাওয়া দাওয়া করে ও।
কি করলো?
এটা হচ্ছে পাকড়াটা। দিয়ে এই গরুটারে বের করে সেপারেটলি একটা ব্লগ করার চেষ্টা করবো কালকে টালকে। গরুগুলোর একটু একটু করে টাইম টু টাইম বের করবো আমরা, একটু ঘোরাঘুরি হইল গরুগুলার। ইয়া এই ডাক্তারাই বলেন বুঝছেন, এমনি 3:30টার সময়।
কবে?
তবে গরু কেনার পর থেকে বুঝছেন তুমি যে সবচেয়ে ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে এই গরুটার কেনার পর থেকে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়।
সবগুলোই হয়েছে না? ওই মাথাটা।
না, মাথাটা তো ভালোই আমার কাছে মনে হয়। এই দেন ওনার গাবি এটা কেমনে লেটান দিয়ে শুয়ে আছে। ওর টাইম হয়ে গেছে, নেক্সট মান্থে শেষের দিকে ওর টাইম, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাদের বাচ্চাটা, ওর এখন দড়ি বাইরে দিছি, মাটাকে খুব ডিস্টার্ব করে দুধ খাওয়ার জন্য, এই কারণে। বাট দুধ খাওয়া বন্ধ করার পর থেকে আর শরীর ভাঙ্গা শুরু হয়েছে। ঘাস টাস খায় ভালো, বাট পাছা টাছাগুলো আগের মতো নাই, আগের থেকে অনেক ভেঙে গেছে পাছা টাছাগুলো। এটা তো একটা বাচ্চা গরু ছিল দেখছেন, সবচেয়ে নতুন গরুগুলোর মধ্যে ভালো হাইটওয়ালা গরু এটা। আর এটার তো কেনার সময় থেকেই দেখতেছেন আপনারা। এটা স্ট্যান্ডিং দেখেন কি সুন্দর, এটা গির মাশাআল্লাহ। দেখেন গরুটা স্ট্যান্ডিং, শিংয়ের শেপটা সবকিছু মিলায়
দাঁড়ায় কেমনে হাতির মতো।
দাঁড়ানোটাই সবচেয়ে সুন্দর। এটা লম্বাটা অনেক বড়। ইনশাল্লাহ এটা এই বছরের জন্য না, এটা নেক্সট ইয়ার। এই বছর বিক্রি করে দিলে এটার আসলে কোনো রেজাল্টই পাওয়া যাবে না। এটা অনেক বড় সাইজের গরু, সো হবে ইনশাল্লাহ। তো এটার এখন এবার বেচলে আলটিমেটলি দুই দাঁতে বিক্রি করতে হবে। দুই দাঁতে একটা গরুর আসলে কিছুই ম্যাচুরিটি আসে না। আর এটা ওই রকম টাইপেরই গরু এটা, যেগুলা বিশাল দেহ হবে। বাট এবার আসার পর আমার আসলে এই গরুটার এই গরুটা, দুইটা গরু খুব ভালো লাগতেছে ইমপ্রুভমেন্ট দেখা ওদের ওভারঅল। যে এইটা দাঁড়াইছে, এটা তখন বসা ছিল। এটার চুজটা ছোট অনেক, ইনশাল্লাহ এটা মাংস মাংস লাগলে চুজটা আরো বড় হবে। বাট গরুটার কালারটাই অন্যরকম। এটাও একটু রেডিশ হয়ে গেছে আয়রনের কারণে। সো পানিটা চেঞ্জ করা খুব জরুরি আমাদের আসলে। ওর চুজটা মাশাল্লাহ ম্যাসিভ চুজ, সবচেয়ে বড় চুজওয়ালা গরু এবার আমাদের, আমার যেটা মনে হইতেছে হবে ইনশাল্লাহ এটার আর এই কালো গরুটার, দুইটা গরুর চুজ অনেক বড়। এই গরুটারে দাঁড়া করাই, এই গরুটা দেখলে দেখবেন খুব ভালো লাগতেছে আপনার। এই যে মাশাল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন, পিঠটা নিয়ে কেমনে দাঁড়ায় গরুটা, স্ট্যান্ডিংটাই খুব সুন্দর এই গরুটার। এবং কেনার পর থেকে সবচেয়ে বেশি চেঞ্জ এই গরুটা হয়েছে আমার কাছে মনে হয়। এটার মানে বডিটা যেটুক ছিল এর থেকে অনেক বেশি বাড়ছে, আর পাশ হয়েছে অনেক বডিটা। সো ওইটার যথেষ্ট জায়গা আছে। ইনশাল্লাহ কোরবানি আস্তে আস্তে বিশাল গরু হবে আশা করি, দেখা যাক কি হয়। আর এবার মুখটা দেখলেই শান্তি লাগে। এটা ছোট ভিডিও, এটা থাকবে, যারাই দেখছেন জানাইন কেমন লাগছে গরুগুলা দেখা আপনাদের। সব ঠিকঠাক থাকলে তো আলহামদুলিল্লাহ, বাট কারো কোনো সাজেশনস বা কারো কোনো কিছু যদি বলার থাকে এটা নিয়ে শেয়ার করতে পারেন। রেস্ট নিচ্ছে গরুগুলো, এই কারণে সবগুলারে দেখাইতে পারলাম না একবারে, বাট অন্য কোনো একটা ভিডিওতে হয়তো শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। এবার করি বা পরে করি, বাট এবার একটা দুইটা গরু সেপারেটলি বের করে ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব। অনেকেই দেখতে চাইছে আলাদা আলাদা করে কয়েকটা গরু, বিশেষ করে পাকড়াটা, এই পাকড়াটা, ওই পাকড়াটা। সো এগুলার নিয়ে দেখি সেপারেট সেপারেট কোনো ব্লগ করতে পারি কিনা।
এই গরুটা মাশাআল্লাহ চেঞ্জ আসছে ভালো। গরুটা একটু ছোট, বাট ভালো চেঞ্জ। এই গরুটা আমাদের কিনা খুব একটা ভালো হয় নাই, মানে ভালো হয় নাই বলতে দাম ভালো হয় নাই। গরু সুন্দর, বাট দামটা একটু বেশি হয়ে গেছে। বাট স্টিল হয়তো গরুটা রেজাল্ট দিবে। এটা ক্রস নেপালি গির এটা, এই আর কি। যাক, শেষ করে দিই এখানে ভিডিওটা। ভালো থাকেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।